বাংকার বিধ্বংসী বোমা ইরানের ফরদো পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে কোনো সন্দিহান মার্কিন প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ইরানের কুম শহরের কাছে অবস্থিত ফোরদো পারমাণবিক স্থানে ধোঁয়ার চিহ্ন। এই স্থানটি একটি পর্বতের গভীরে অবস্থিত এবং মূলত এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র হিসেবে পরিণত। তবে মার্কিন প্রতিরক্ষা এবং গোয়েন্দা সংস্থা সন্দেহ প্রকাশ করেছে এই ধোঁয়া বা ক্ষয়ক্ষতির উৎস সম্পর্কে ধারণা করা হয়েছে এটি হয়তো ইরানের নিজস্ব অভ্যন্তরীণ দুর্ঘটনা কিংবা অন্য কোনো সামরিক অভিযোগের প্রভাব হতে পারে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে দেখা গেছে ফোরদোর নিকটবর্তী এলাকায় বড় ধরনের কোনো বোমা হামলার চিহ্ন নেই, যার ফলে ধারণা করা হয় এ নিয়ে ইরানের পক্ষ থেকেও কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ ইতিমধ্যে বিষয়টি পর্যবেক্ষণ রেখেছে। বিশ্বের রাজনীতিতে পারমাণবিক ইস্যু সবসময় সংবেদনশীল। ইরানের ফরদো স্থাপনার সম্ভাব্য ক্ষয়ক্ষতি এবং তার পিছনে সম্ভাব্য কারণ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নতুন কোনো উদ্বেগ তৈরি হয়েছে বলে আশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্রের দাবি, তারা ফোরদোর এই স্থাপনাটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। ইরানি অভিনেত্রী বলেন, যুক্তরাষ্ট্রের মদদে আমার দেশ হামলা হচ্ছে। ইরানের প্রত্যাখ্যান অভিনেত্রী সমলতা কারিম তিনি বলেন, ইনস্টাগ্রাম বার্তায় বলেছেন, আমার দেশের একের পর এক হামলা হচ্ছে, যার পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা সমর্থন। এই মন্তব্যের মাধ্যমে তিনি সরাসরি আন্তর্জাতিক রাজনীতির প্রতি অসন্তোষ প্রকাশ করলে তিনি বলেন, আমরা একটি সভ্য জাতি, কিন্তু আমাদের স্বাধীনতা ও নিরাপত্তা বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনার সাম্প্রতিক সময়ে যে রাজস্বকে বিস্ফোরণ ও হামলার ঘটনা ঘটিয়েছে তা বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে অভিনেত্রী বক্তব্যে সাধারণ মানুষ ও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচিত জন্ম দিয়েছে। তিনি আরও বলেন, একজন শিল্পী হিসেবে আমার দায়িত্ব শুধু অভিভাবকের।